আজকে তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। জয় বাবা লোকনাথের পুজো বাড়িতে কিভাবে করা হয় নিজের একার হাতে এবং ব্রাহ্মণ বা পুরোহিত দ্বারাও কী কী নিয়ম পালন করা উচিত, সেই সব গল্পই তোমাদের কাছে আজকে করব। বাড়িতে ভক্তি ভরে ও সাদাসিধে উপায়ে জয় বাবা লোকনাথের পূজা করা হয়। স্নান করে শুদ্ধ বস্ত্রে পূর্ব বা উত্তর দিকে মুখ করে আসন পেতে বসুন। বাবার ছবির সামনে ধূপ, দীপ, সাদা ফুল, জুঁই ও বেল ও নীল শাপলা নিবেদন করুন। ভোগের জন্য মাখন ও মিছরি, সাদা সন্দেশ, তালশাঁস বা কালোজাম এবং নৈবেদ্য অন্ন, ডাল, চচ্চড়ি বা পায়েস দিন। পুজোর দিনে স্নান সেরে পরিষ্কার, বিশেষত সাদা বস্ত্র পরিধান করা ভালো। পূর্ব বা উত্তর দিকে মুখ করে আসন পেতে বসে লোকনাথ বাবার ধ্যান করুন। বাবা লোকনাথের প্রিয় নীল শাপলা, নীল শালুক, বেলপাতা এবং যে কোনো সাদা ফুল নিবেদন করুন। লোকনাথ বাবার অত্যন্ত প্রিয় মাখন ও মিছরি। এছাড়াও তালশাঁস, কালোজাম, সন্দেশ বা সাদামাটা অল্প ব্যঞ্জন, চচ্চড়ি, পায়েস নিবেদন করা যায়। পুজোর সময় জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্র জপ করুন। জয় বাবা লোকনাথের প্রণাম মন্ত্র ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। প্রতি সোমবার পূজা করা বা প্রতি জ্যৈষ্ঠ মাসের বৃহস্পতিবার বিশেষ তিথি পূজা করা খুবই শুভ। ছোটদের প্রসাদ দেয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয় পুজোর শেষে। বাবা লোকনাথের পুজো ব্রাহ্মণ বা পুরোহিত দ্বারা করানোই কিন্তু নিয়ম। বিশেষ করে বারদী আশ্রমে পণ্ডিত বা ব্রহ্মচারীরা পূজা করেন। ভোরে স্নান করে শুদ্ধ চিত্তে সাদা পোশাকে ব্রাহ্মণকে দিয়ে পুজো ও ভোগ নিবেদন করতে হয়। বাড়ির পুজোর ক্ষেত্রেও ব্রাহ্মণ দ্বারা মন্ত্র উচ্চারণ ওং নম শিবায় শান্তায় বা প্রণাম মন্ত্র এবং বেলপাতা, নীল শাপলা, মাখন, মিছরি ও অন্নভোগ অর্পণ করা হয়। সাধারণত 19শে জ্যৈষ্ঠ বা বিশেষ তিথিতে কোনো ব্রাহ্মণ বা পুরোহিতকে আমন্ত্রণ জানিয়ে পুজোর দায়িত্ব দেওয়া হয়। পুরোহিত ব্রাহ্মণ লোকনাথ বাবার ছবি বা মূর্তিতে গঙ্গা জল, চন্দন, বেলপাতা, দূর্বাস এবং সাদা ফুল, বিশেষত শাপলা দিয়ে পূজা অর্চনা করা হয়।
ভোগে ভাত, ডাল, চচ্চড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি, মাখন ও মিছরি ব্রাহ্মণ দ্বারা নিবেদন করা হয়, যা বাবার প্রিয়। বারদী উৎসবের সময় ব্রাহ্মণগণ পাদুকা পূজা ও সংকীর্তন করে থাকেন। পুজো শেষে ব্রাহ্মণ পুরোহিত উপস্থিত ভক্তদের মাঝে শান্তিবাড়ি ও চরণামৃত বিতরণ করেন। মূলত ব্রাহ্মণ দ্বারা বৈদিক নিয়ম মেনে পূজা করা লোকনাথ বাবার আরাধনায় অবিচ্ছেদ্য অংশ। লোকনাথ বাবাকে অনেকেই স্বয়ং মহাদেবের অবতার বলে মনে করেন। বহু মানুষ তাকে ভক্তি ভরে পুজো করেন। তার আরাধনা করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে তার ভক্তদের মনের বিশ্বাস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। লোকনাথ বাবার এই মন্ত্র পশ্চিমবঙ্গের ঘরে ঘরে পরিচিত। নিজের ভক্তদের উদ্দেশ্য এই কথা বলেছিলেন লোকনাথ ব্রহ্মচারী বা লোকনাথ বাবা লোকনাথ। আজও তার এই আশ্বাস বাণী মেনে মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবনযাপন করতেন বাবা লোকনাথ। তার সব ভক্তদেরই তিনি সমান চোখে দেখতেন, সবাইকে বুকে টেনে নিতেন। 1730 খ্রিস্টাব্দে 31শে আগস্ট জন্মাষ্টমী তিথিতে 24 পরগনার কচুয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন লোকনাথ। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল ও মাতা কমলা দেবী। তার মধ্যে মহাদেবের অংশ মনে করা হয়। লোকনাথ বাবা বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছো, কোনটা ঠিক কোনটা ভুল, নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুবই জরুরি। লোকনাথ বাবা নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করতেন না। ভোগের ক্ষেত্রেও অতি অল্পে সন্তুষ্ট তিনি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না। আর এরকম অনেক অনেক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। আজ তবে আসি বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। জয় বাবা লোকনাথ।